পার্টনার যদি কম কথা বলে তাহলে তিনটি করণীয় আছে, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি Counselling Psychologist আসাদুজ্জামান রাজু। প্রথমেই একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে শুরু করতে চাই। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেটা আমি বিশ্বাস করি। আমার কাছে এইরকম কিছু ক্লায়েন্ট আসে, যেমন একটা ক্লায়েন্টের কথা যদি বলি, ওয়াইফ আসলো এবং ওয়াইফ এসে তার পার্টনার সম্পর্কে বিভিন্ন রকমের কথা বলল, যেগুলো অবশ্যই পজিটিভ না, এবং সে বোঝাতে চেয়েছে সে অনেক হতাশ, সে অনেক ডিপ্রেসড, ভবিষ্যতে কি হবে এটা নিয়ে খুব বেশি অ্যাংজাইটিতে তার পড়ে আছে, আমি এখন কি করব সে বিষয়টাই সে চিন্তা করছে। সে বিভিন্ন জায়গাতে গিয়েছে, বিভিন্ন মানসিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে গিয়েছে, নিজে নিজে কাউন্সিলিং নিয়েছে, কাপল কাউন্সিলিং নিয়েছে, কিন্তু কোনোভাবে এখান থেকে বের হতে পারছে না। তাহলে এখান থেকে বের হওয়ার উপায় কি? আমি তাকে জিজ্ঞেস করলাম যে এতগুলো স্টেপ আপনারা ফলো করে এসেছেন, তাহলে কি হয়েছে? তখন বিভিন্ন কথা বলল। এখন আমার সাথে তার লাইফের কথাগুলো বললো, তাদের দাম্পত্য জীবনের সমস্যাগুলোর কথা বলল। বলতেছিল, সে বলল যে আমি তো সবসময় তার সাথে কথা বলি, প্রথম দিকে আমাদের সম্পর্কগুলো ভালো ছিল, আমি যদি রাগ করতাম তখন সে কিছু বলতো না, আরও অ্যাপ্রিসিয়েট করতো। এর পরবর্তীতে যখন আমি রাগ করে কথা বলতাম তখন কি হতো, তখন আমাকে অনেক সময় কথা শোনাতো। এটা দিন দিন বাড়তে বাড়তে যখন কমিউনিকেশনটা খুব বেশি ভালো না হয় তখন দেখা গেল সে গায়ে হাত তোলার মতো ঘটনাগুলো সে ঘটিয়েছে বেশ কয়েকবার। আমিও থাকতে পারিনি, আমিও এটা রিপ্লাই দিয়েছি। এরপর একটা সময় হলো যে সে আমি যা কিছুই বলি না কেন সে আর কথা বলছে না। তাহলে কি হলো? কথাটা হলো আমার এখন খারাপ লাগে বেশি, আমি একটা প্রশ্ন করি, আমাদের ভিতরে একটা ঝগড়া হয়েছে, তাহলে এটা নিয়ে তো কথা বলতে হবে, নাহলে কি এই সমস্যার সমাধান হবে কখনো বলেন? এরকম বলছিল। তখনও হাজব্যান্ড পাশে থাকা অবস্থায় সে কিন্তু কোনো কথা বলছিল না। যখন তাকে মানে হাজব্যান্ডকে আলাদাভাবে কথা বলি, জিজ্ঞেস করি আসলে কি হচ্ছে, গেমটা কি হচ্ছে, ঠিক একই জিনিস বলল সেও। তারপর বলল দেখেন আমার প্রথম যখন আমার আমাদের বিয়েটা হয় আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। স্বাভাবিকভাবে যেহেতু আমার প্রথম চাকরি, প্রথম দিকে তো আপনি জানেন যে সংসার চালাটাও কঠিন, আবার ওয়াইফ অনেক কিছু কথা শোনায়, আমি কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা করেছি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, ওর কথাগুলোও শুনেছি। হয়তোবা আমি অনেক কিছু ওকে দিতে পারিনি ওই সময়, কিন্তু আমি অনেক অনেকটাই হেল্প করেছি যতটুকু সম্ভব ওভারটাইম করে। এরপরও আমি যেটা করেছি যে তার খাওয়ার যেন কোনো কমতি না হয় সেটা আমি সব সময় লক্ষ্য রেখেছি এবং সেই অনুযায়ী সব ধরনের কাজ করেছি। কিন্তু ইদানিং দেখেন আমার একটা পজিশন হয়েছে, আমি ভালো ভালোভাবে হচ্ছে যে সংসার টেকানোর জন্য অন্যের সাথে সম্পর্কটা ভালো রাখা, প্রতিবেশী আমার কলিগদের সাথে ভালো চেষ্টা করছি আমি, কিন্তু আমি বাসাতে যখন আসি না এই ধরনের সমস্যা হয়, আর ভালো লাগে না, আর সহ্য হচ্ছে না। আমি তো এখন প্রমোশন হয়েছে, আমি একটা কোম্পানির ডিরেক্টর হয়েছি, তাহলে আমি এটাগুলো কি মেনে নিতে পারি?
তখন আমি প্রশ্ন করলাম, তাহলে আপনাদের ভিতরে কমিউনিকেশনটা এখন কেন হচ্ছে না বা এরকম কেন? তখন সে বলল, যখন আমি তার কথার উত্তর দিই, প্রথম প্রথম তো সে রাগ রাগ করতো, একটা সময় আমি চুপ থাকলেও পারতাম না, আমি কথা বলতাম। এখন সে যদি আমাকে মারেও, গায়েও হাত তোলে, তখন আমি কথা বলি না। এখন বলেন, কথা না বলা কি দোষ? কথা বললেও দোষ হবে, কথা না বললেও এখন দোষ হবে। কথা বলি না দেখি আপনার এখানে আসলাম। তাহলে কি হলো? সে কিন্তু কম কথাগুলো কিন্তু বলেনি। তাহলে এই ক্ষেত্রে আপনাদের কি করণীয়, আপনারা আমাদের কাছে না এসে কি করতে পারবেন সেই বিষয়টি বলতে চাচ্ছি। এক নম্বরে, আপনার পার্টনার যদি কথা না বলে তাকে চাপ দেওয়া যাবে না, তাকে একটা নিরাপদ জায়গা দিন, আমরা বলি সেফ স্পেস। সেফ স্পেস যখন পাবে একটা সময় তার চেঞ্জ হবে যে হ্যাঁ, এটা নিয়ে আমি পড়ে আছি, আসলে কথা বলা দরকার। এবং সাথে সাথে খুব বেশি যেন আমার রাগটা যেন তার উপরে শো না হয়, আমি যেন প্রচুর রাগ না করি সেটা খেয়াল রাখবো। দ্বিতীয় নাম্বারে, আমি আমি পাশে আছি, এই বার্তাটি অন্তত দিন আপনার ভালো থাকার জন্য। কেননা ওই লোকটি যে কথা বলছে না, এটা কিন্তু আপনার ভিতরে একটা খারাপ লাগা তৈরি হচ্ছে। তাহলে আপনি তাকে বলেন যে আমি তোমার পাশে আছি, কি হচ্ছে বা কি হয়েছে একটু বলো। তিন নম্বরে যে বিষয়টি করবেন সেটা হলো ধৈর্য ধরুন, প্রতিদিন একটু একটু করে কথা বলার চেষ্টা করুন। কোনো একটা প্রবলেম যদি আপনারা রেখে দেন, সেই প্রবলেমটা পরে হয়তো আপনার কথা বলছেন, মিশছেন, কিন্তু ওই যে বিষয়টা, যে চিন্তাটা, নেগেটিভ চিন্তাটা, সেটা কিন্তু ব্রেনের ভিতর থেকে যায়। হয়তোবা আজ কাল পরশু একটা সময় এটা আউটবাস্ট হয়, তখন কি হয়, একদিনই অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। সুতরাং কথা বলার চেষ্টা করবেন, কিন্তু ধৈর্য ধরে। একেবারে তোমার কথা বলতেই হবে, তুমি কেন কথা বলবো না, হয়তো অনেক সময় তাকে শাউট করে এমন কিছু কথা বলে তার খারাপ লাগে, এটা করা যাবে, করা ঠিক হবে না। খুব বেশি সমস্যা হলে অবশ্যই কোনো একজন প্রফেশনালের কাছে যাবেন, সে আপনাদের কাপল কাউন্সিলিং করাবে। এখন আমি যে কেসটার কথা বলেছি সেটা কিন্তু তারা কিন্তু খুব বেশি সফল হতে পারেনি, কেন জানেন? তারা প্রফেশনাল কাপল কাউন্সিলিং কাউন্সিলর যারা আছে তাদের কাছে যেতে পারে না, বা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেনি। খুব কাছাকাছি, বাসার কাছাকাছি ওখানে গেলাম, তারা হয়তো বা ওই বিষয়ে অত দক্ষ না, কথা বলেনি। অনেক সময় দেখা গেছে যে হাজব্যান্ড যে কথা বলছে তার কথা বিশ্বাস করেছে, ওয়াইফ যে কথাগুলো বলেছে সেই কথা বিশ্বাস করেছে, এবং সে নিজেই হয়তোবা এটাকে অনেক সময় কথা শুনিয়েছে যে আপনার হাজব্যান্ড যদি এইভাবে বলে সেটা তো ঠিকই বলেছে, যেটা কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কখনোই ঠিক না। ই ইথিক্যাল রুলস অনুযায়ী তারা যে কথাগুলো বলুক না কেন সেগুলোকে রেসপেক্টের সাথে নিতে হবে। কনফিডেন্সিয়াল একটা এনভায়রনমেন্ট থাকবে, তাদের কথায় কোনো রকমের জাজ করব না, কিন্তু তাদেরকে ফ্যাসিলিটেট করব, আলোর পথ দেখাবো, ডানে যাবে না বায়ে যাবে সেই পথটাকে খুঁজে পেতে সাহায্য করব। সো অবশ্যই আপনার কাপল কাউন্সিলিং নেবেন যে কোনো রকমের সমস্যায়। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার আশেপাশে যারা আছে বা আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, এই আশাই রাখি। ধন্যবাদ।